নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে গণেশ পুজো, গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর দিন সবাইকে জানাই হার্দিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গণেশজির কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো গণেশজিকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন আজকে গণেশ পুজো। তো আমাদের বাড়ির পাশেই, একদম পাশেই এই পুজোটি হয়। খুব আনন্দ করি আমরা এই গণেশ পুজোয়। তো প্রায় বলতে গেলে 4-5টা দিন আমাদের এখানে খুব জমজমাট। মানে আমাদের এখানে বলতে আমাদের এই পাড়ার মধ্যেই পুজোটা হয়। আমাদের কয়েকটা ঘর মিলেই প্রথমে শুরু মানে ভাবা হয়েছিল যে গণেশ পুজো হবে, করা হবে। তো পাড়ার ছেলেরা, কয়েকজন ছেলে, মানে ছেলেরা কয়েকজন বলতে কি বয়স্ক মানুষেরাও সায় দিয়েছিল এতে। তো সেই কথা ওটা গণেশ পুজো হবে এই কথা ওটাতেই, যেহেতু আমাদের আশেপাশে কোথাও গণেশ পুজো হয় না, তো সবার প্রায় মতামত ছিল, আনন্দও ছিল। তো সবার মতামত নিয়ে এই পুজোটা প্রথম পাড়ার ছেলেরা শুরু করে। খুবই আনন্দের মধ্যে 4-5টা দিন আমাদের কাটে। তো প্রায় 11 বছর হয়ে গেল আমাদের এই গণেশ পুজো। তো আজকে আবার সেই দিন এসেছে আমাদের। খুব আনন্দ হয় আমাদের এখানে। প্রায় দুর্গা পুজোয় যেমন মানুষ আনন্দ করে, আমরা গণেশ পুজোতেও এই রকমভাবেই আনন্দ করি। আর একটা মাস পরেই চলে এসেছে দুর্গা পুজো। তো পরে সেটাও আমাদের একদম বাড়ির সামনেই হবে। তো পরপর 2 মাসে দুটো উৎসব আমাদের, মানে খুবই আনন্দ, দুটো উৎসবই আমাদের পাড়ায় হয়। আর এই গণেশ পুজো এবারে 11 বছর হচ্ছে। তো মানে দিনে দিনে এর জাঁকজমক আরও বাড়ছে, যত দিন যাচ্ছে এই পুজোর জাঁকজমক আরও বাড়ছে। ঠাকুরের দয়াতেই আমরা করতে পারছি, ঠাকুরেরই অবশ্যই ঠাকুরের কৃপাতে তিনিই তার পুজোটা নিচ্ছেন। হ্যাঁ, খুবই পাড়ার সদস্যরা, এই পুজোর সদস্যরা খুবই নিয়ম নিষ্ঠা করে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই পুজোটাকে সম্পন্ন করে। তো যতটা পারে, যতটা করা যায়, হ্যাঁ, তাদের শেষ চেষ্টা দিয়ে তারা এই পুজোটাকে করে। যেহেতু পাড়ার এখানে এই এলাকায় এই একটি পুজো হয় আর খুবই নাম করা পুজো এই গণেশ পুজো আমাদের।
বিষ্ণু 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 ওম ওদনম খামেশ্বর পরমেশ্বর শ্রী পার্বতী পুত্র বিনায়ক।
তো দেখতে থাকুন। তো পুজো তো শুরু হয়ে গেছে। ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করতে পারিনি, এই পুজোর এই সময় থেকেই আপনাদের কাছে তুলে ধরছি কিছু কিছু মুহূর্ত ঠাকুরের। তো যেহেতু সকাল থেকে একটু কাজে ব্যস্ত ছিলাম, মানে পাড়ার কাজেই, পাড়ার মা কাকিমা বোনেরা দিদিরা মিলে সবাই মিলেই পুজোর আয়োজন করি আমরা, মানে পুজোর কাজটা করি। তো ঘর কাটা থেকে শুরু করে পুজোর জোগাড় থেকে শুরু করে, হ্যাঁ, সমস্ত কাজ সবাই মিলেই করি।
ভোগ রান্না থেকে শুরু করে এখানে নিমসার দিয়ে সমস্ত কিছু এখানেই হয়। আর গণেশ প্রায় সবাইকে পুজো দিয়ে ভোগ বিতরণেরও ব্যবস্থা করা হয় এখানটাতে। ওই একটু খিচুড়ি, আলু খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস এই আর কি। আর যতজনই মানুষ আসে কেউ অভুক্ত থাকে না, সবাই গণেশ যজ্ঞ এখানে পেট ভরে খেয়ে তারপরে যায়। তো এখন চলছে পুজো। তো এখানে যে দেখতে পাচ্ছেন ঠাকুর মশাই খুবই নিয়ম নিষ্ঠা করে উনি পুজোটা করে থাকেন। এনার আগে আরেকজন করতেন, তিনি কথা দেওয়াতে এই কাকুই এই 3-4 বছর ধরে এই কাকুই করে আসছেন পুজোটা। খুবই ভালো তো খুব নিয়ম নিষ্ঠা করে পুজোটা করেন। উনি কিন্তু একজন এক্স আর্মি, দেখে বুঝতে পারছেন? মানে গুণের ওনার শেষ নেই। একজন আর্মিতে কর্মরত ছিলেন তিনি, সেই মানুষ আজ পুজো করছেন। উনি রিটায়ার্ড হয়ে গেছেন, তবু উনি পুজো করছেন। দুর্গা পুজোও উনি করে থাকেন, উনি করেন, মানে অসম্ভব গুণ ওনার। আর এখন চলছে ঠাকুরের আরতি, তারপর হবে ভোগ। ঠাকুরের চক্ষুদান হয়ে গেছে বা পুজো প্রায় অর্ধেকটাই হয়ে গেছে। এরপর হয়তো এটা ভোগ আরতিই চলছে। এর মাঝখানে আমরা সবাই একবার অঙ্গ দিয়ে নিচ্ছি, অঙ্গটা আমাদের হয়ে গেছে। তো ভোগ আরতি করলেই যজ্ঞ, আর যজ্ঞটা করার পরেই পুজো সমাপন হবে। তো এখন মঙ্গল আরতি চলছে ঠাকুরের, দেখতে থাকুন। অসম্ভব ভালো ঠাকুর পুজোটা করেন। আর সেই সকাল 9:30টার থেকে পুজোয় উনি বসেছেন, আর হাতে হাতে ওনাকে এটা ওটা সবাই মিলেই এগিয়ে দিচ্ছে, করা হচ্ছে। আর পুজো শেষ হতে হতে বেজে গেছিলো প্রায় 3টে, দুপুর 3টে। আর আজকে অসম্ভব বৃষ্টি, মানে এরকম বৃষ্টি হয় না। প্রত্যেক বছরই গণেশ পুজোর দিন একটু বৃষ্টি আমাদের হয়েই থাকে, মানে ঠাকুর পুজো দিয়ে তারপরে গরমে সবাইকে একদম বৃষ্টিটা দিয়ে ঠান্ডা করে দেয় একদম। মানে ঠাকুরেরই কৃপা এটা। সবাই অস্বস্তি, গরমে অস্বস্তি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিটা হওয়ার পর সবার মধ্যে একটুখানি স্বস্তি মিলেছে। ওদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর এদিকে ঠাকুরের পুজো হচ্ছে। তো চলছে এখন যজ্ঞ, এই যজ্ঞটা হলেই ঠাকুরের পুজো শেষ হবে। আবার সন্ধ্যাবেলা আছে একটু সন্ধ্যা আরতি, সন্ধ্যাবেলা একটু ভোগ আছে। কালকে হবে দধিকর্মা। আর প্রায় অনেক মানুষই এখন এসে গেছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসেন এখানে পুজো দিতে, যেহেতু গণেশ পুজো কোথাও হয় না।
পুজো জাতি ভক্তি পূর্বকাম তস্য সর্ব অভীষ্ট সিদ্ধি ভবতে ন সংভবে তস্য বহু বিরাজ দারুণা ভাবে প্রসাদত ইতি ব্রহ্মপুরাণে গণেশ খণ্ডে বিষ্ণুকীত গণেশ স্তোত্রম সমাপ্তম।
আর এটাই আমাদের খুব বড় করে হয়। তো পুজোটা শেষ হওয়ার পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আমরা আবার একটুখানি সন্ধ্যাবেলা চলে এসেছি একটু পুজোর জোগাড় টোগাড় করতে। তো সন্ধে পুজো হবে আর সন্ধ্যা আরতি হবে, কালকে ঠাকুরের।
চলে এসেছেন, পুজোয় বসে গেছেন। তো যেহেতু একটু পুজোর শেষে কর্মব্যস্ততার মধ্যে ছিলাম, সবাই সবাই প্রসাদ খেয়েছে কিনা নিয়েছে কিনা এইসব দেখাশোনার ইয়ে থাকে, তো তাই জন্য ব্লগটা তখন কন্টিনিউ করা হয়নি।
সংকটনাশনং নারদুবাচ অন্যম শিরসা দেব গজভক্তং চতুর্থকাম
তো এই সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা আরতি হলো, আমরা এবার সবাই পুজোয় বসে আছি, প্রসাদ দিয়ে সবাই বসে আছে, ঠাকুরকে দেখছে সবাই, দূর দূরান্ত থেকে লোকও আসছে, তো ভালোই লাগে।
লম্বোদর পঞ্চমঞ্চ।
আর জানেন তো, কাল ওখান থেকে প্যান্ডেল থেকে এসে আর ব্লগটাকে যে এন্ড করবো সেটা আর মনে ছিল না। সত্যি কথা বলতে আপনাদের সামনে সত্যি কথা বলতে কোনো অসুবিধা নেই, তাই বললাম। তো আজকেই ব্লগটা আমি শেষ করব আজকে, সেই জন্য একটু আজকে সারাদিন কী করলাম, রান্না বান্না হলো, সেইটুকু আপনাদের সঙ্গে তুলে ধরে ব্লগটাকে আজকে শেষ করব। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, তো আজকে এই বাড়িতে যা ছিল তাই দিয়েই রান্না হবে। আর আজকে যেহেতু রবিবার তাই একটু চিকেন নিয়ে এসছে। গত দুদিন আমাদের নিরামিষই খাওয়া হয়েছে, যেহেতু পুজো ছিল, গণেশ পুজো, তার আগের দিন শুক্রবার ছিল, তো আমরা দুদিন প্রায় বাড়িতে সবাই নিরামিষ খেয়েছি, করে পুজোটা শেষ হয়েছে। তো ওদিকে চলছে দধিকর্মা পুজো, সকাল থেকে প্রায় 10:30 11টা থেকে দধিকর্মা পুজো শুরু হয়েছে। তো আমি আর যেতে পারিনি, মা গেছে। তো ছেলেটাও সকাল থেকে বাড়িতে নেই, ও টিউশন পড়তে গেছে, টিউশন পড়ে এসেই চলে গেছে সোজা পুজোতে, খাওয়া দাওয়ার নামও নেই আছে, কিছুই নেই। এই দুদিন ওকে ধরে রাখা যাবে না। যাই হোক, ও পুজোর ওখানেই ওরা আছে, ওরা পুজো শেষ করে একবারে ছেলে বলেছে মা তোমার জন্য প্রসাদ নিয়ে আসবো, বলছি আচ্ছা ঠিক আছে। তো রান্নাটা তো করতে হবে, আমি আর ওই জন্য যেতে পারিনি, দুপুরে সবাই খাবে, রান্নাটা তো একজনকে করতে হবে। তো যাই হোক, পুঁই শাকটাও আজকে আমাদের মানে কেনা না, এটা পাশের বাড়ি থেকেই এক বৌদি দিয়ে গেছে পুঁই শাক। তো সেই পুঁই মাছের মাথাও ছিল যেহেতু ফ্রিজে, সেটা দিয়েই আজকে পুঁই শাকটা রান্না হয়। ঘরে যা সবজিপাতি ছিল সেই সবজিপাতি দিয়েই পুঁই শাকটা রান্না করেছি। একটু ওই পেঁয়াজ আদা বাটা দিয়ে মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে একটু জল দিয়ে এখন ঢেকে দিয়েছি। নামানোর সময় একটু মিষ্টি দিয়ে যা যাভাবে করে আর কি, এই লাবড়াটা করে নিলাম। তো এরপর মাংসটা চাপিয়ে দেবো, তাহলেই আজকে রান্না বান্না হয়ে যাবে, আর বেশি কিছু করবো না। আর মনটা তো পড়ে আছে ওদিকে, ঢাক বাজছে বা পুজো হচ্ছে, মনটা ওদিকেই টানছে, কিন্তু রান্নাটাও তো না করলে নয় না, তো সবাই খাবে। মাংসটা আমি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটোটা একটুখানি ভেজে নিয়ে ওই জিরে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটোটা ভেজে নিয়ে মাংসটা আমি বসিয়ে দিয়েছি। তো কালকে তো অঝোর ধারায় বৃষ্টি হয়েছিল, আর আজকে সকাল থেকে আবার সুন্দর রোদ্দুর উঠেছে। কালকেও সুন্দর রোদ্দুর ছিল জানেন তো, তারপরে সারা দিন বৃষ্টি, কোথায় আছো সে বৃষ্টি। গণেশ ঠাকুর আমাদের সবাইকে একটু শান্ত করে দিয়েছে, বৃষ্টি দিয়ে ঠান্ডা দিয়ে দিয়েছে আর কি। তো দেখুন কত রোদ্দুর উঠেছে, আবার মেঘলাও করছে আকাশটা, করে অনেকগুলো জামা কাপড়ও রয়েছে, কালকের সব পড়েছে, সকালে কেচে দিয়েছি, ভাবছি নিয়ে আসবো কিনা। যাই হোক, রান্না করতে করতে ভাবছি একবার দৌড় মেরে যাই, জামা কাপড়টা নিয়ে আসি, তারপরে আবার রান্না করব। যাই।
রান্না করতে করতে জামা কাপড়টা নিয়ে আসলাম, নিয়ে আসার পর মাংসটা গ্যাসের ফ্লেমটা লো করেই চলে গেছিলাম, তো এসে আবার ধরলাম। তো এবার মশলাপাতিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। খুব বেশি আজকে ঝোল করব না, একটু মাখা মাখা টাইপেরই করবো চিকেনটা। তো ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি আমি, আর চিকেনটা হলেই রান্না শেষ। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে স্নানে চলে যাব। ওদিকে আবার ছেলেটাকে একটু ডাকতে যেতে হবে, সে তো পুজোয় গেছে তো গেছেই, এখনও আসার নাম নেই, 1:30 বাজতে চললো। দেখুন বলতে না বলতেই আবার অঝোরে বৃষ্টি নেমেছে, একদম ভাসিয়ে দিয়ে গেল। তো রান্নাও আমার কমপ্লিট। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট করার পর সবাই চলে এসেছে। আজকে সকাল সকালই সবাই দুটো খেয়ে নেবে। সকাল সকাল বলতে আর কোথায়, এখন ঘড়িতে 2:30 বেজেই গেছে। খাওয়া দাওয়া সারতে 3টে 3:30 বেজে যাবে, এক এক করে সব খেতে বসবে। তো দিয়ে দিই খাবার। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। কালকে ঘুমটা একটু হয়নি, খুব ঘুম পাচ্ছিলো দুপুরবেলা, তো একটু ঘুমিয়ে নিয়ে ছাদে চলে এসেছিলাম, সন্ধ্যেও হয়ে এসছে। তো যাই হোক, ব্লগটা আর বেশি দূর এগোবো না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।